আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। প্রত্যেক দিনের মতোই আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা ছিল আমার শুক্রবারের ভিডিও। আজকে রোহান সাফিনের জন্য রোস্ট রান্না করব। আমার সাফিউন ছোটো ছেলেটা বলতেছে কি, আম্মু তুমি তো অনেক দিন হচ্ছে রোস্ট রান্না করতেছো না, তুমি শুধু মেহমান আসলে ভালো ভালো রান্না করো, আমাদের জন্য নাকি ভালো ভালো রান্না করো না। সেটা আমার ছোট ছেলেটা বলতেছে। কেমন কথা শুনেন, আমি কিন্তু প্রত্যেক দিন ওদের দুই ভাইয়ের জন্য মুরগি রান্না করতেই হয়, ওরা মুরগি ছাড়া খেতে পারে না, মাংস ছাড়া। সেখানে আমার ছোটো ছেলেটা বলতেছে যে আমি নাকি মেহমান আসলে শুধু ভালো ভালো রান্না করি, ওদের জন্য নাকি রান্না করি না। যাই হোক, আমি ওর কথা শুনে ভাবলাম যে তাহলে তোমাকে আজকে রোস্ট রান্না করে দিই। এতে মুরগি ছিল, এখানে দেশি মুরগি ছিল দুইটা আর ব্রয়লার মুরগি, সব মিলিয়ে আমি রান্না করতেছি। আমি কিন্তু রোস্টের রান্না করার আগে দেখেছেন যে আমি লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণ এটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি এটা ভাজতে চলে আসছি। আমি চুলা ভাজছি, মুরগিগুলা মাংসগুলা ভাজি করতেছি। এর ফাঁকে আমি কি কি মশলা দেবো সেটা আমি এখন মিক্সড করে নেব। আমি আজকে বাটা মশলা দিয়ে রোস্টটা রান্না করব। এখানে ছিল পেস্তা বাদাম, জয়ত্রী, জয়ফল, যা যা লাগে আর কি সবই আমি এখানে বেটে নিয়েছি। আর এখানে দুই কাপ পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন অল্প অল্প করে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি গোলমরিচের, সাদা গোলমরিচের গোলমরিচটাও দিয়েছি, তারপরে বাদাম, কাঠবাদাম, সব বাদাম আমি দিয়েছি এখানে। দিয়ে সব একসাথে আমি এটা পাটায় বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু টক দই দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, টমেটো দিয়ে টমেটো সস দিয়েছি একটু দুই চামচ পরিমাণে। আর এতে সব মশলা দিয়ে আমি এটা মিক্সড করে নিচ্ছি। আর ওইদিকে আমার আস্তে আস্তে মুরগিটা ভাজাও হচ্ছে। মুরগিটা আমি বেশি ভাজি করব না, যেহেতু বেশি ভাজলে ভাজি করলে কী হয়, রোস্টের মাংসটা না শক্ত হয়ে যায়, আর শক্ত হলে বাচ্চারা খেতে তেমন একটা পছন্দ করে না। আর ওইটা ছিল ব্রয়লার মুরগি, এটা আমার মনে হচ্ছিলো যে ভাজা হয় নাই, সেই জন্য আবার ওটা আমি রেখে দিলাম। এই তো বাকি মুরগির পিসগুলোও আমি আস্তে আস্তে এভাবে ভেজে নিলাম। এখন আমি বেরেস্তা করে নেব। আর আমি যখন মুরগিটা ভাজি করার সময় কিন্তু দুই চা চামচ পরিমাণে কিন্তু ঘি দিয়েছিলাম, আর সেই ঘি তেলে ভাজাতে আমি বেরেস্তাটা করে নিচ্ছি। আমি বেরেস্তা একটু বেশি পরিমাণেই করে নিলাম। এটা আমি পোলাও রান্না করব, পোলাও দিব আর রোস্টে দিব, সেই জন্য একটু পরিমাণে বেশি করে করে নিলাম যাতে বারবার করতে না হয়।
এই তো আমি বেরেস্তাটা ভালোভাবে বাদামি লাল করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম, উঠিয়ে নিলাম। এখন এখন আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখন যে রান্না করার জন্য যেটুকু পেঁয়াজ লাগে সেটুকুই দিলাম, সাথে একটু অল্প অল্প করে এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু আদা রসুন বাটা ওই মিক্সড যে করেছিলাম মশলাটা ওইখানেও ব্যবহার করেছি, সেই জন্য আমি একটু অল্প পরিমাণ দিলাম। এখানে একটু আদা রসুন আর পেঁয়াজটা ভাজি করে নিব মশলাটা। আর এখানে কিন্তু আমি রাঁধুনি একা না, আমার সাথে রাঁধুনি আরেকজন আছে, সেটা হচ্ছে সাফিউন। ও আমি রান্না যখন করি ও আমার আশেপাশেই থাকে, ও নাকি রান্না করা শিখে। ও কিন্তু আমার পাশাপাশিই থাকে, ও কিন্তু এখন লাড়াচাড়া করছে, আম্মু তোমাকে আমি লাড়াচাড়া করে দিই, তুমি অন্য কাজগুলো করো। এই তো মিক্সড করা মশলাটা আমি তেলে দিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ কষাবো। এটা কিছুক্ষণ কষানোর পরে যখন তেলটা উপরে চলে আসছে তখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিলাম সবগুলা। আর এখন ভালোভাবে মুরগির পিসগুলো আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে আমার ভিডিওতে লাইক দিতে পারেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আজকের ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি রোস্টটা দেওয়ার পরে অল্প একটু পানি দিয়েছিলাম, আর যথেষ্ট পরিমাণ পানি এখানে উঠেছে। আর এই তো অনেকটাই মুরগিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে না দুধ দিয়ে দেবো, লিকুইড দুধ যেটা। আর এখানে আপনারা পাউডার দুধ, গুঁড়া দুধটা যেটা, সেটাও আপনারা দিতে পারেন, আর গরুর দুধে দিতে পারেন। আমি এখানে গরুর দুধটা দিয়ে দিলাম। আর দুধ না দিলে কিন্তু রোস্টের মজাটা তেমন আসে না। আর বাটা মশলা দিয়ে কিন্তু রোস্টটা রান্না করলে ভীষণ মজা হয়। এই তো এখন আমি এটা চুলায় বসিয়ে রাখলাম, এটা আমি একটু ঘন করে নেব। এই ফাঁকে আমি পোলাও যে রান্না করবো সে চালটা আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এটা। আর পোলাওর চালটা কিন্তু যদি আপনি আপনারা ধোয়ার পরে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন, তারপরে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়, সেটা সেই পোলাওটা কিন্তু একটার সাথে একটা লেগে যায় না। আমি সবসময় পোলাওর চালটা ধুয়ে একটা ছাঁকনি করে আমি চালটা ভিজিয়ে রাখি দশ পনেরো মিনিটের মতো। এতে দেখেন আমি কিন্তু ফাঁকে কড়াইও চেঞ্জ করেছি, চুলাও চেঞ্জ করে ফেলেছি। শুক্রবারেও আমাদের গ্যাস ছিল না, একদম অল্প অল্প গ্যাস ছিল, যেটুকু গ্যাস ছিল সেটুকুতে রান্না করেছি। তারপরে দেখি যে এখন আর হচ্ছে না, তখন আবার এলপি চুলায় চলে আসছি। আর এই তো একটু অল্প করে স্বাদ মতো আমি একটু চিনি ছিটা দিয়ে দিলাম। আর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। আর আমি উঠানের আগে আমি বেরেস্তা দিব। আর একটু আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একদম শেষ পর্যায়ে, এটা চামচ দিয়ে চা অনেক কষ্ট করে বের করে যেটুকু হয়েছিল সেটুকু পরিমাণে দিয়েছি আমি। যাক মশলা হয়েছে, যেটুকু দরকার ছিল সেটুকুই হয়েছে এখানে।
আর এই তো ঘিলা ঘিটা শেষে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর ওঠানোর আগে আমি বেরেস্তাটা চেক করে নিয়েছিলাম, সেই বেরেস্তাটা ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তাটা এটা হচ্ছে কি তো রোস্টের ঝোলটা একটু গাঢ় করবে। আর আমি ঢেকে দিলাম যাতে স্মেলটা থাকে। আর আমার সাফিন তো খাওয়ার জন্য অস্থির, সে আজকে রোস্ট খাবে। আমি কোনো রকম করে রান্না করেই শুধু ওকে আগে খেতে দিয়েছি। আর ও সকাল থেকে না খাওয়া ছিল যে আর রোস্ট নিজে রান্না করবে তারপরে সে খাবে। যাই হোক, ও কিন্তু আমার সাথে পুরাটা সময় ছিল রোস্ট রান্না করা, যতক্ষণ আমি রান্না করেছিলাম ও ততক্ষণে আমার সাথে রান্না করেছিল। এ তো খাচ্ছে আর বলতেছে আম্মু আজকে আমি নিজে রোস্টটা রান্না করেছি। আমি বলতেছি হ্যাঁ তুমি রোস্টটা রান্না করছো, তুমি খাও। আর এই তো এখন আমি সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে অল্প একটু গরু মাংস রান্না করেছি, যেহেতু রোস্ট আমার বাসায় সবাই খায় না, রনা বাবা রোস্ট খায় না, তার জন্য আবার গরু মাংস রান্না করেছি পেঁপে দিয়ে, অল্প একটু পেঁপে আর গরু মাংস ওনার জন্য আবার রান্না করা হয়েছে। এই তো এখন আমরা সবাই খেয়ে নেব আস্তে আস্তে। রোস্ট রোহানেরও পছন্দ না, আমি অনেক রিকোয়েস্ট করার পরে রোহানকে আমি অল্প একটু পরিমাণ খাওয়াতে পেরেছিলাম, তাও সে নিজের হাতে খায় নাই, আমাকে খাইয়ে দেওয়া হয়েছে যে তুমি রোস্ট দিলে তুমি আমাকে খাইয়ে দিবে। আচ্ছা যাই হোক, বাচ্চা মানুষ একটু রোস্ট যদি না খায় কেমন লাগে, ভালো তো লাগে না, তার জন্য আবার ওকে আমি আবার খাইয়ে দিলাম। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।